আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মুবারক। তো আজকে যে বিষয় নিয়ে আসলে একটু কথা বলবো সেটি হলো, আপনার জীবনে আপনি যাই করেন না কেন সেটা সম্পূর্ণ আপনার। আর জীবনে কোনো কিছু করতে হলে আসলে আপনার কাজ, আপনার ভবিষ্যৎ, আপনার অতীত পুরোটাই আপনার। এখানে আশেপাশে অনেকে অনেক কথা বলবে, অনেকেই অনেক কিছু বলবে, এতে আপনার ভালো মন্দ সেটা আপনি বিবেচনা করবেন, কিন্তু তারপরও মূল বিষয় হলো আসলে আপনার এমন সময় আসবে যে যে সময় মানুষ আপনার কাছে থাকবে, আবার কিছু সময় থাকবে না। তো সেই বিষয়টা নিয়ে আসলে আমি আজকে লাইভটি করতেছি। আর আমার চ্যানেলটি যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুকটি ফলো করে রাখবেন আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর বিষয় হলো কোন সময় মানুষ থাকবে আর কোন সময় থাকবে না, সেটি হলো যখন আপনার ভালো ইনকাম, ভালো সময়, ভালো খাবার, ভালো চলা, এই জিনিসটা যখন আপনার কাছে থাকবে তখন দেখবেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যে কেউ আপনাকে সালাম দিবে বা আপনাকে জিজ্ঞাসা করবে ভাই কেমন আছেন। আর মূলত বিষয় হলো কোন সময় মানুষ থাকবে না, তো সেটা নিয়ে আমি বলতেছি। যখন দেখবেন মূল বিষয় হলো আপনার ইনকাম, আপনি মাসে কত টাকা ইনকাম করেন, কত টাকা আয় করেন, সেটা যখন মানুষ বুঝতে পারবে তখন মানুষ যখন দেখবে আপনার সময়টি অনেক খারাপ, আপনার ইনকাম অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য খারাপ, মানে চলাফেরা একটু দুর্বল, খাওয়া দাওয়া একটু দুর্বল, চায়ের দোকানে বসছেন হয়তো আপনি মন মতো সবাইকে আপ্যায়ন করতে পারতেছেন না, তো ওই সময় মানুষ যখন ওই জিনিসটা বুঝতে পারবে তখন দেখবেন যে মানে আস্তে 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 আপনার কাছ থেকে কেটে পড়বে। তো এটাই হলো খারাপ সময় আর এটাই হলো ভালো সময়। আর খারাপ সময় আপনি কাউকে ডেকেও পাবেন না। হয়তো আপনি ভাবছেন আমার চাচাতো ভাই আছে বা আমার পার্শ্ববর্তী বন্ধু আছে, আপনি দেখবেন যখন আপনার খারাপ সময় চলবে, আপনার ইনকাম খারাপ হয়ে যাবে, চলাফেরা দুর্বল হয়ে যাবে, তখন আসলে একটা জিনিস কি, সে যদি ঘুমিয়েও থাকে তখনও আপনাকে বলবে যে আমি ব্যস্ত আছি বা আমি একটু অমুক জায়গায় যাব বা আমার কাজ আছে বা আমার মানে ইম্পর্টেন্ট, মানে এমন কিছু বলবে যেটা নাকি মানে সে আপনাকে কোনোভাবেই সময় দিতে পারতেছে না। তো আসলে এটাই হলো খারাপ সময়। আর ভালো সময় যেটা, তখন আপনি ফোন দিতে হবে না, আপনার মিস কল পেলেই দেখবেন যে আগেই মানে আপনাকেই মানে আগমন জানানো শুরু করবে যে ভাই কেমন আছে বাকি। তো আসলে এটাই হলো বাস্তবতা। আপনার খারাপ সময় ভালো সময় একটু বুঝে শুনে চলবেন। আর খারাপ সময় আমি আপনারা যারাই আমার ভিউয়ার্স আছেন, আমার ফেসবুকে ফলোয়ার আছেন বা ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন, আসলে। এবং নতুন করে যাদের কাছে আমার ভিডিওটা যায় অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। আর শেষ কথা হলো, খারাপ সময় যদি আসে কখনো মন খারাপ করবেন না, কারণ আপনার আশেপাশে কেউ না থাকলেও আপনার উপরে কিন্তু আল্লাহ আছেন। আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর অবশ্যই আল্লাহ পাক আপনাকে ধাপে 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 ধাপে, আসলে খারাপ সময়টা আসে এই জন্য আমাদের অতীত এবং ভবিষ্যৎটা বোঝার জন্য। আমরা এক সময় দেখবেন যে আপনার ব্যবসা ভালো, অনেক ইনকাম, কিন্তু সেই সময় আপনি টাকা পয়সা ধরে রাখতে পারতেছেন না। তো খারাপ সময়টা যখন আসবে তখন আপনি খুব ভালো করে বুঝতে পারবেন যে আসলে টাকা পয়সাটা কি একটা জিনিস। তাই আপনারা সবাই মন খারাপের কিছু নাই, ভালো সময় খারাপ সময় এটাই হলো মানুষের জীবন। তো আমার কথাগুলো ভালো লাগলে থাক লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার আশেপাশে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ার আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, আপনার একটি লাইক আমাকে অনেক উৎসাহ করতে পারে, আপনার একটি কমেন্ট আমার মনটাকে ভরে দিতে পারে। তো এই নিয়ে আজকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।